তুমি কি কখনো এমন কাউকে দেখেছো যার হাসি যেন ভিতরটা নাড়িয়ে দেয়, যার চোখে তাকালে পৃথিবীর সব শব্দ থেমে যায়? কিন্তু তখনই মনে হয়, এই মেয়েটা তো আমার জীবনে আসবে না, আমি তো খুব সাধারণ। তবে জানো কি, মেয়েরা শুধু চেহারাই পড়ে না, তারা পড়ে এমন দশটি বিষয়ে যা আজ জানবে, যা তুমি আজ জানবে। আর বিশেষত ভিডিওটা শেষ হলে তোমার চিন্তাধারাই পাল্টে যাবে। এক, আত্মবিশ্বাস তোমার ভিতরে সবচেয়ে বড় অস্ত্র। একটা মেয়ে তার পাশে এমন কাউকে চায় যে নিজের ওপর বিশ্বাস রাখে। নিজেকে ছোট মনে করলে অন্য কেউ কখনো বড় চোখে দেখবে না। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে আমি পারি এমন বিশ্বাস। তুমি যখন নিজেকে ভালোবাসবে তখনই কেউ তোমাকে ভালোবাসবে। দুই, মনোযোগ দিয়ে শোনো, কারণ মেয়েরা বোঝার মানুষ চাই। যখন সে কথা বলছে তখন মোবাইলটা সরিয়ে রাখো, তাকে শোনো, অনুভব করো। তার গল্প, তার দুঃখ, তার স্বপ্ন, এই ছোট ছোট জিনিসগুলোতেই মেয়েরা প্রেমে পড়ে। তিন, নিজের লক্ষ্য ও জীবনের উদ্দেশ্য থাকা। সুন্দরী মেয়েরা এমন কাউকে চায় যে নিজে কিছু হতে চায়, যার চোখে স্বপ্ন আছে। তুমি যদি নিজেকে ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হও, তুমি যদি নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হও, মেয়েটা তোমাকে সিরিয়াসলি নেবে। এদের জন্য মেয়েরা দুর্বল হয়ে পড়ে। চার, ভদ্রতা আজকের যুগে সবচেয়ে বড় ম্যাজিক। তার প্রতি সম্মান দেখাও, তাকে ছোট করে নয়, পাশে নিয়ে হাঁটো। ভদ্রতা আজকাল হারিয়ে যাচ্ছে, আর তুমি যদি এটা দেখাতে পারো তবে তুমি আলাদা। পাঁচ, তোমার নিজের স্টাইল তৈরি করো। তুমি কেমন জামা পরো, কেমন করে হাঁটো, কথা বলো, সবাই কথা বলে। সুন্দরী মেয়েরা এমন ছেলেদের দিকে তাকায় যারা নিজের মতো করে নিজের উপস্থাপন করে। ফ্যাশন নয়, স্টাইল তৈরি করো। ছয়, তাকে ছোট করে না দেখে মানুষ হিসাবে সম্মান করো। সে সুন্দরী ঠিক আছে, কিন্তু তার ভিতরেও ভয়, কষ্ট, স্বপ্ন আছে। তাকে শুধু তার চেহারার জন্য পছন্দ করো না, তার মনটাকে বুঝো। এটা বুঝতে পারলে তুমি হাজার ছেলের থেকে আলাদা। সাত, নিজেকে গড়ো, তার জন্য নয়, নিজের জন্য। মেয়েরা সেই ছেলেদের পছন্দ করে যারা নিজেকে ভালোবাসে। তুমি যদি নিজেকে গড়ো শুধু তাকে পাওয়ার জন্য, সেটা টিকবে না। কিন্তু তুমি যদি নিজেকে গড়ো নিজের স্বপ্নের জন্য, তবে এমনিই মেয়েরা আকৃষ্ট হবে। আট, হাসি খুশি থাকো, পজিটিভ ভাইব ছড়াও। একটা মেয়ে তখনই তোমার কাছে আসতে চায় যখন তুমি তাকে ভালো অনুভব করাও। তোমার কথা, হাসি, আচরণ সবই যদি পজিটিভ হয়, মেয়েটা তোমাকে মনে রাখবে।
নয়, সব কিছু পাওয়ার লোভ না করে ধৈর্য ধরো। তুমি যদি সত্যিই তাকে পছন্দ করো, তাহলে তাড়াহুড়ো করো না, তাকে বোঝো, সময় দাও। মেয়েরা ধৈর্যশীল ছেলেদের উপর ভরসা করে। দশ, নিজের ভিতরের শক্তিটাকে চিনে নাও। কথা, সুন্দরী মেয়েরা সেই ছেলেদের ভালোবাসে যারা নিজেদের চিনে। তোমার দাম তুমি নিজেই নির্ধারণ করো। তুমি যদি নিজেকে খাটো ভাবো, পৃথিবী তোমাকে কখনো উচ্চতায় নিবে না। তুমি অমূল্য। তোমাকে কেউ অন্য চোখে দেখবে যদি তুমি নিজেকে সেই চোখে দেখো। মেয়েটা আসবে কিনা আমি জানি না, কিন্তু তুমি নিজেকে হারিয়ে ফেলো না, কারণ একদিন হয়তো সেই মেয়েটাই তোমার জীবনের সবচেয়ে গর্বিত অধ্যায় হবে, আর তুমি হবে তার সবচেয়ে পছন্দের অধ্যায়। কমেন্টে লিখো, তুমি কোন পয়েন্টটা সবচেয়ে বেশি মনে ধরেছে।